নমস্কার, আবারও স্বাস্থ্য দপ্তরের অফিসিয়ালি ওয়েবসাইটে নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে Office of the Chief Medical Officer of Health, District Health and Family Welfare Samiti, Lalbagh, Cooch Behar district থেকে পাঁচ এক দু হাজার চব্বিশ তারিখ প্রকাশিত, যার memo number eighty three D H F W slash C O B slash eighty three, যার মেমো নাম্বার। তিনটি ভিন্ন ভিন্ন পোস্টে নিয়োগ হবে। এলিজেবল এবং ইন্টারেস্টেড ক্যান্ডিডেট অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। ফিফটিন ফিনান্স মাধ্যমে, হেলথ গ্রান্টের মাধ্যমে নিয়োগ হবে District Health and Family Welfare Samiti, Cooch Behar ডিস্ট্রিক্টের। এখানে শুধুমাত্র অনলাইন অ্যাপ্লিকেশন গ্রহণ করা হবে। আবেদন করতে পারবেন W W dot W B health dot government dot in গিয়ে। ছয় এক দু হাজার চব্বিশ থেকে ষোলো এক দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবেন, অর্থাৎ ষোলো এক দু হাজার চব্বিশ হচ্ছে আবেদন করার শেষ তারিখ। আবেদন করার পর অবশ্যই আপনি একটা প্রিন্ট আউট নিয়ে নেবেন, যেটা আপনি ফিল আপ করবেন অনলাইন অ্যাপ্লিকেশন, সঙ্গে সেলফ অ্যাটেস্টেড কপি অফ সমস্ত প্রয়োজনীয় সমস্ত testimonial and demand draft, essential কোয়ালিফিকেশনের self attested সঙ্গে সমস্ত হচ্ছে আপনার প্রয়োজনীয় নথি, প্রয়োজনীয় কাগজপত্রের সঙ্গে সমস্ত এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের সঙ্গে ডিমান্ড ড্রাফট পাঠাবেন Office of C M O H and Secretary, District Health and Family Welfare Samiti, Cooch Behar, Lalbagh, Devibari road, Cooch Behar. এবং অবশ্যই এনভেলপের উপরে লিখে দেবেন application for the post of, কোন পোস্টের জন্য আবেদন করছেন সেই পোস্টের মেনশন করে দেবেন। সিএমওএইচ অফিস, কোচবিহার, সতেরো এক দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনি কিন্তু পৌঁছাতে হবে। অর্থাৎ আপনি অনলাইন অ্যাপ্লিকেশন করার পর আপনার অ্যাপ্লিকেশন প্রিন্টের সঙ্গে সমস্ত এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের সঙ্গে ডিমান্ড ড্রাফট সহ এনভেলপের মধ্যে উপরে লিখে দেবেন কোন পোস্টের জন্য আবেদন করছেন এবং সেটা পৌঁছাতে হবে অবশ্যই সতেরো এক দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে, কোন অ্যাড্রেসে আপনি পাঠাবেন। আর এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজে জ্ঞান থাকতে হবে। নিচে দেওয়া পোস্টগুলোতে আপনি আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। দেখে নিচ্ছি ডিটেলসে পোস্টগুলোর। কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আরবান, এনইউএইচএম এর আন্ডারে নিয়োগ হবে। পোস্ট শূন্যপদ হচ্ছে নটি। নিয়োগ হবে ইউএইচডব্লিউসিগুলোতে কোচবিহার ডিস্ট্রিক্টের আরবান হেলথ অ্যান্ড ওয়েলনেস সেন্টারগুলোতে। যোগ্যতা প্রয়োজন এএনএম বা জিএনএম এর ডিগ্রি থাকতে হবে, সঙ্গে হচ্ছে নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন থাকতে হবে। আর অবশ্যই আবেদনকারীকে কোচবিহার ডিস্ট্রিক্টের স্থায়ী বাসিন্দা হতে হবে। বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে, এক এক দু হাজার চব্বিশ ধরে। বেতন তেরো হাজার টাকা পার মান্থ। নিয়োগ হবে এএনএম বা জিএনএম এর মার্কসের উপরে। এরপরে পোস্টের নাম হচ্ছে স্টাফ নার্স, শূন্যপদ হচ্ছে আটটি। ঠিক আগের মতো ইউএইচডব্লিউসিগুলোতে অর্থাৎ আরবান হেলথ অ্যান্ড ওয়েলনেস সেন্টারগুলোতে নিয়োগ হবে কোচবিহার ডিস্ট্রিক্টের। যোগ্যতা প্রয়োজন জিএনএম, জিএনএম এর ডিগ্রি থাকতে হবে এবং ডাব্লিউবিএনসি রেজিস্ট্রেশন থাকতে হবে। বয়স ঠিক একই আগের মতো একুশ থেকে চল্লিশ বছর, বেতন পঁচিশ হাজার টাকা পার মান্থ। জিএনএম এর নাম্বারের বেসিসে নিয়োগ হবে। এরপরে থার্ড যে পোস্টের নাম হচ্ছে স্টাফ নার্স, একটি শূন্যপদ ইউপিএইচসিগুলোতে নিয়োগ হবে, অর্থাৎ urban primary health centre Cooch Behar ডিস্ট্রিক্টের কোচবিহার মিউনিসিপ্যালিটিতে নিয়োগ হবে।
ডিগ্রি প্রয়োজন জিএনএমের ডিগ্রি থাকতে হবে এবং ডাব্লিউবিএনসি এর রেজিস্ট্রেশন। বয়সটাও ঠিক একই রকম আগের মতোই, একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। বেতন হচ্ছে পঁচিশ হাজার টাকা। জিএনএমের নাম্বারের বেসিসে নিয়োগ হবে। আর এই সমস্ত আবেদন করার জন্য, সমস্ত পোস্টে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে অ্যাপ্লিকেশন ফিজ হিসাবে জেনারেল ক্যাটাগরি যারা তারা একশো টাকা এবং রিজার্ভ ক্যাটাগরি যারা পঞ্চাশ টাকা জমা করবেন ডিমান্ড ড্রাফটের মাধ্যমে। ডিমান্ড ড্রাফটের D H F W S non N H M mother account হচ্ছে কোচবিহার অ্যাট কোচবিহার ব্রাঞ্চে আপনাকে জমা করতে হবে। মানি অর্ডার করতে পারবেন বা চেক বা ক্যাশের মাধ্যমে আপনি জমা করতে পারবেন। আর এই পুরো প্রসেসটাই নিয়োগ অথরিটি হচ্ছে Cooch Behar District Health and Family Welfare Samiti, District Level Selection Committee. এদের জন্য যে অবশ্যই আপনি যদি এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা জমা করে থাকেন, সেখানে অবশ্যই কী পোস্টে কাজ করেছেন, কাজের প্রকৃতি কী ছিল এবং এমপ্লয়ারের সিগনেচার, ডেট, টাইম এগুলো যেন ক্লিয়ারলি মেনশন করে থাকে। এই সমস্ত কিছু না থাকলে কিন্তু আপনার সার্টিফিকেটটা ইনভ্যালিড বলে ধরা হবে। এছাড়াও আপনি ঠিকঠাক করে অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল আপ করবেন, নাহলে কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে। আর যে ডকুমেন্টসগুলো আপনার প্রয়োজন, আপনি যে অনলাইন অ্যাপ্লিকেশান করবেন সেটা আপনি প্রিন্ট আউট করে নেবেন এবং সঙ্গে হচ্ছে সেই সমস্ত সেলফ অ্যাটেস্টেডগুলো দিতে হবে। অ্যাডমিট কার্ড, মাধ্যমিক বা ইকুইভ্যালেন্ট এক্সামিনেশনের one passport size photo, application ফর্মটাতে চিঠি দেবেন, সমস্ত marksheet, pass certificate, voter card বা আধার কার্ড বা বা যে কোনো address proof, clear photocopy, all experience certificate, caste certificate যদি থেকে থাকে, ওবিসিদের ক্ষেত্রে অবশ্যই এ বা বি যেন মেনশন করে থাকে। এছাড়া original copy of demand draft, এই সমস্ত কিন্তু আপনাকে সমস্তই জমা করতে হবে। অর্থাৎ আপনি অনলাইন অ্যাপ্লিকেশান করার পর সমস্ত তিনটে পোস্টের কোনো একটি পোস্টেতে এলিজেবল বা ইন্টারেস্টেড হয়ে থাকলে আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য অবশ্যই ষোলো এক দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অনলাইন অ্যাপ্লিকেশান করতে হবে। অনলাইন আবেদন করার পর এরপরে সমস্ত অ্যাপ্লিকেশান ফর্মটা প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে নেওয়ার পর সমস্ত ডকুমেন্টসের সঙ্গে সেলফ অ্যাটেস্টের নিচে দেওয়া উল্লেখিত সমস্ত ডকুমেন্টসের সঙ্গে অবশ্যই আপনাকে সতেরো এক দু হাজার চব্বিশ তারিখের মধ্যে জমা করতে হবে C M H office secretary, Cooch Behar C M H অফিসে। এই হলো তিনটি ভিন্ন ভিন্ন পোস্টে নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।